ভাই, আমার লিবারো প্রফেশনালসের একটা পার্তিতা ইভা আছে এবং আমি ডিজাইনার, গ্রাফিক ডিজাইনার হিসেবে কাজ করছি। এক্ষেত্রে আমি যখন কাজ করি তখনই আমাকে সাধারণত রেডিতো ডিক্লারেশনের সময় আমাকে ট্যাক্সগুলো পে করতে হয়। যদি কোনো ক্ষেত্র বিশেষে আমি যদি কাজটা না করি বা আমার কাজ অফ থাকে, এক্ষেত্রেও কি আমাকে ট্যাক্স পে করতে হবে কিনা বা ইমস পে করতে হবে কিনা, এই বিষয়ে যদি আমাকে একটু বলতেন।
এটা একটা ভালো প্রশ্ন, কারণ অনেকে আমরা এই বিষয়ে কনফিউজ থাকি যে আসলে আমি কাজ না করলেও কি ডিক্লেয়ার করতে হবে, আমি কাজ না করলেও কি ট্যাক্স বা ইমস দিতে হবে। লিবেরো প্রফেশনিস্তা যারা, তাদের এই সুবিধাটা আছে যে তারা আসলে যদি তারা কোনো কাজ না করে, যদি তারা কোনো ইনকাম না দেখায়, তখন তাকে ট্যাক্স পে করতে হচ্ছে না অথবা ইমস দিতে হচ্ছে না।
হচ্ছে না।
কিন্তু এটা সত্য, তাকে ডিক্লেয়ার করতে হবে। নিয়ম বলে তুমি যদি 0 টাকাও দেখাও, বাট তোমাকে দেখাতে হবে।
দেখা।
তো তার মানে কি হচ্ছে, তুমি একজন লিবেরো প্রফেশনিস্তা, তুমি ডিজাইন করো বা অন্য কোনো পেইন্টিং করো বা what ever, তুমি যাই করো, কিন্তু এই বছরটা তুমি আসলে কিছুই, গত বছর তুমি আসলে কিছুই করোনি। তাহলে জুন যে শুরু হয়ে গেল, এই সময়টাতে, এই পিরিয়ডে কি তোমার কি এই বিষয়ে রেডিতো করতে হবে কিনা? আমি বলবো হ্যাঁ করতে হবে। জিরো করলেও করতে হবে। ট্যাক্স পে করতে হবে কিনা? 0 টাকায় আর তুমি কি ট্যাক্স পে করবা?
কি ট্যাক্স পে?
0 টাকায় তুমি আর কি ইমস পে করবা?
সঠিক।
কারণ ইমস দুই ভাবে স্কৃত হওয়া যায়। একটা হচ্ছে লিবেরো প্রফেশনিস্তা যারা, তারা যাদের ইনকামের উপর বেস করে ইমস দিতে হয়, আর হলো যারা অলরেডি স্ক্রিপ্ট আল্লাহ কামেদি কম্মের্চো, তাদেরও ইসক্রিপশন ইমস বাধ্যতামূলক। তাদের ক্ষেত্রে তুমি ইনকাম করো বা না করো, লস করো বা লাভ করো, ইমস তোমাকে দিতেই হবে।
দিতেই হবে।
ওকে, এটা ব্যাপারটা বুঝতে পেরেছো আশা করছি।
বুঝতে পারছি।
ওকে।
জি।